আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। খুবই দুঃখজনক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এবং নেট দুনিয়ায় দেখেছেন, মালয়েশিয়াতে একটি গ্যাস পাম্পের গ্যাস লিক করে আগুন লেগেছে এবং সেই আগুনটি সেই গ্যাস পাম্পের চারিদিকে ছড়িয়ে পড়েছে। তাতে এখনও কত মানুষ হতাহত হয়েছে এখনও জানা যায়নি, কিন্তু খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, এমন একটি দুর্ঘটনা অনেক মারাত্মক দুর্ঘটনা। এবং আল্লাহ আমাদেরকে এবং মালয়েশিয়ায় যেখানে এই দুর্ঘটনাটি ঘটেছে সেখানে আমাদের কোনো বাংলাদেশি প্রবাসী ভাই বোনরা যদি থাকে, তাদেরকে আল্লাহ যেন হেফাজত করে এবং আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে রাখে, সেই দোয়াই করতে পারবো। কিন্তু এমন দুর্ঘটনা খুবই হতাশাজনক। আমরা আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া কিছুই করতে পারছি না। কিন্তু মালয়েশিয়ার ফায়ার সার্ভিস খুবই আপ্রাণ চেষ্টা করতেছে আগুনটি নিয়ন্ত্রণ আনার জন্য। এখনও পর্যন্ত আগুনটি নিয়ন্ত্রণ আসে নাই। আমরা দোয়াই করছি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আগুন নিয়ন্ত্রণে আসে যাবে। আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করবেন এবং আমাদের প্রবাসী ভাই বোনদেরকে আল্লাহ যেন হেফাজত রাখে। আমিন।